এটা 100% অথেন্টিক অরিজিনাল কপার পাইপ। যদি এটা কালার করা হইতো, নিচে যদি অ্যালুমিনিয়াম থাকতো, আমি যখন এটাতে ঘষা দিতাম তখন দেখতেন সাদা হয়ে যেত, চিকচিক করতো নিচে, ঠিক আছে?
সাদা সাদা বের হতো।
আপনাদেরকে সামনে রেখে আমরা এখন কল করছি কোম্পানিতে, আমরা কোম্পানির প্রতিনিধির সাথে ডিরেক্টলি কথা বলবো। ডিলার পয়েন্টে আমি যে এসিটা 55,000 টাকায় পাচ্ছি, সেম এসিটা আপনাদের শোরুমে আপনার 60-70 হাজার টাকা। এখন একটা কোশ্চেন, সেটা হচ্ছে যে এসিগুলো কি সেমই?
এত পার্থক্য কেন?
জি জি, আমি যখন এসিটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করব, সব জায়গায় কি আপনাদের সার্ভিসটা অ্যাভেলেবেল হবে তো ডিলার পয়েন্ট থেকে পারচেস করলে? বাংলাদেশে কিন্তু এই প্রথম 34টা লেয়ারে তৈরি হাইসেন্সের আউটডোর।
ভাই কি বলেন, আমি তো জানি 24টা থাকে।
আপনি এটা জানেন ভাই, 24 থেকে 27টা পর্যন্ত সর্বোচ্চ অন্যান্য ব্র্যান্ডের লেয়ার হয়, কিন্তু হাইসেন্সের লেয়ারগুলো কিন্তু 34টা লেয়ার। হ্যাঁ
সাইদ ভাই, আপনি এই জায়গায় ঘষাঘষি করতেছেন কিসের জন্য?
ভাই, ঘষাঘষি করতেছি ভাই, কারণ আছে বুঝছেন। অনেক দর্শকরা আসলে আমরা কম প্রাইসে এসি দিচ্ছি দেখে অনেকে মনে করছেন যে ভাই আপনারা যে ডিলার পয়েন্ট থেকে কম প্রাইসে এসি দিতেছেন, আপনাদের প্রোডাক্টগুলো কি অরিজিনাল কিনা। তো আসলে প্রোডাক্ট তো সবসময় কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট থাকেই, কিন্তু এই পাইপটা অনেকেই চেঞ্জ করে।
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা পাইপ, হ্যাঁ, এই দুইটা পাইপগুলো যদি কোনো ব্যক্তি চেঞ্জ করে দেয়, তাহলে আপনার এসির যে প্রাইস থাকে ওই প্রাইস থেকেও মিনিমাম আরো অনেক টাকা কমানো সম্ভব। তো এই কারণে আপনারা আসলে অরিজিনাল কপার পাইপ কিভাবে চিনে বুঝে তারপরে কিনবেন, সেটা আপনাদেরকে আমরা জাস্ট এক নজর দেখাই দিচ্ছি। দেখেন, আমি কিন্তু ছুরিতে ঘষাঘষি করতেছি, ঘষাঘষি করার পরে কিন্তু নিচে কিন্তু কোনো কালার বের হচ্ছে না। That's mean এটা 100% অথেন্টিক অরিজিনাল কপার পাইপ। যদি এটা কালার করা হইতো, নিচে যদি অ্যালুমিনিয়াম থাকতো, আমি যখন এটাতে ঘষা দিতাম তখন দেখতেন সাদা হয়ে যেত, চিকচিক করতো নিচে, ঠিক আছে?
সাদা সাদা বের হতো।
আমি কিন্তু অনেক ঘষতেছি, দেখেন আমি কিন্তু অনেক ঘষাঘষি করতেছি, কিন্তু সাদা সাদা কিন্তু বের হচ্ছে না। আপনি 100% genuine authentic original copper pipe সহ কিন্তু আমাদের থেকে আজকে এসি কিনতে পারবেন, Hisense ব্র্যান্ডের এসি স্পেশালি। তো আমরা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বিগত এক মাস যাবত হাইসেন্সের এসিগুলো দিয়ে আসছি মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে। তবে আজকে আপনাদের জন্য আমরা একটা সুখবর রেখেছি, আমরা ডিরেক্টলি কাস্টমার সেজে হাইসেন্সের যে অফিসিয়াল নাম্বার আছে নাম্বারে ফোন দিব। নাম্বারে ফোন দিয়ে দর্শকদের অনেকগুলো কোশ্চেন থাকে, আমরা সেম কোশ্চেনগুলো আজকে ফোনে করব। যারা ভিডিওটি ক্লিক করেছেন আমরা এখনই ফোন দিচ্ছি কোম্পানিতে, ডিরেক্টলি কোম্পানি কল সেন্টার নাম্বারে আপনাদেরকে সামনে রেখে ফোন দিয়ে কোম্পানির যে প্রতিনিধি তাদের সাথে কথা বলে আমরা আপনাদেরকে শোনাচ্ছি। কোশ্চেন কি কি থাকবে, যে ভাই আপনাদের ডিলার পয়েন্ট এবং শোরুমের যে প্রাইজের ব্যবধান, অনেক টাকা ব্যবধান। আমরা ডিলার পয়েন্ট থেকে হাইসেন্সের 1.5 টন ইনভার্টার এসি দিচ্ছি মাত্র 55,000 টাকায়, এই সেম এসিটা শোরুমে সেল হচ্ছে 71-72 হাজার টাকায়। তো এত প্রাইজের তারতম্য, আপনাদের ডিলার পয়েন্টের প্রোডাক্টগুলো কি অরিজিনাল অথেন্টিক কিনা। তারপর হচ্ছে যে ডিলার পয়েন্ট থেকে প্রোডাক্ট কিনলে কোম্পানি আপনাদেরকে প্রপারলি সার্ভিসটা দিবে কিনা। তারপরে কোশ্চেন থাকবে যে এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যেই পারচেস করুক, সারা বাংলাদেশে আপনাদের সার্ভিস দেওয়া যাবে কিনা বা সার্ভিস সেন্টার আছে কিনা। এইরকম কয়েকটা কোশ্চেন আমরা ভিডিওতে করব ইনশাল্লাহ, আপনারা সাথেই থাকেন। কল দেওয়ার আগে এই যে কোম্পানির যে অফিসিয়াল নাম্বার, আমরা এর আগে আমাদের অনেকগুলো এসি ফিটিং হয়েছে কোম্পানিতে ফোন দিয়ে ডিরেক্টলি ফিটিং করাইছি। এই যে এই নাম্বারটা, এই নাম্বারটা আপনি এখানে মিলাবেন। এই যে দেখেন, এখানে কিন্তু কোম্পানি কল সেন্টার নাম্বার দেওয়া আছে। এই যে এই নাম্বারে আমরা সেম নাম্বারে কল দিচ্ছি। দেখেন এটা লাস্টে কিন্তু 5030, এখানে দেখেন 5030, মানে আপনারা ফুল নাম্বারটা মিলাবেন, ঠিক আছে? মিলিয়ে তারপর আমরা ফোন দিবেন। আপনাদেরকে সামনে রেখে আমরা এখন কল করছি কোম্পানিতে, আমরা কোম্পানির প্রতিনিধির সাথে ডিরেক্টলি কথা বলবো। সবসময় তো প্রাইস নিয়ে আসলে আলোচনা করি, আজকের ভিডিওতে প্রাইস নিয়ে আলোচনা করব, তার বাহিরে আমরা একটু আপনাদেরকে ভিন্ন কিছু জানানোর চেষ্টা করব। আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি, শোনাচ্ছি কি বলে।
Your call is very important to us. All of our lines are busy now.
আচ্ছা, সবাই ব্যস্ত আছে, একটু অপেক্ষা করতে হবে, আমি অপেক্ষা করবো আপনাদের জন্য।
Please wait for a while.
Hisense থেকে ইকবাল বলছিলাম, কি তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি স্যার?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি আপনাদের একজন হাইসেন্সের ক্রেতা। এর আগেও আমি আমার বাসার জন্য হাইসেন্সের টিভি, ওয়াশিং মেশিন পারচেস করেছিলাম। তো আজকে আমি আপনাদেরকে কয়েকটা কোশ্চেন করার জন্য ফোন করেছি, আপনি একটু আমাকে অ্যান্সার করবেন?
চেষ্টা করবো স্যার, বলুন।
জি, আপনাদের শোরুম মানে ফেয়ার ইলেকট্রনিক্সের যে শোরুম আর আপনাদের যে ডিলার পয়েন্ট, এই ডিলার পয়েন্ট আর শোরুমের মাঝে আমি একটা এসি কিনতে আসছিলাম। ডিলার পয়েন্টে আমি যে এসিটা 55,000 টাকায় পাচ্ছি, সেম এসিটা আপনাদের শোরুমে আপনার 60-70 হাজার টাকা। এখন একটা কোশ্চেন, সেটা হচ্ছে যে এসিগুলো কি সেমই?
জি জি, এত পার্থক্য কেন?
জি জি
আচ্ছা, আপনার ইনকোয়ারি থাকতে পারে যে এত পার্থক্য কেন বা এসি গুলা সেম কিনা।
জি জি,
সেখানে উত্তরটা হচ্ছে এসি গুলা সেম এসি, যেহেতু অফিসিয়াল শোরুম অফিসের নিয়মের বাইরে যেতে পারে না, কিন্তু ডিলার শোরুম অথবা অনলাইন প্ল্যাটফর্ম যারা আছে তাদের সেলটা অনেক বেশি থাকে। সেই ক্ষেত্রে ওনারা কোম্পানির সাথে ওভাবে কোঅপারেট করে নেয়, ওনারা লাভটা কম করেও সেলটা অনেক বেশি থাকে ওনাদের। তো এটাই হচ্ছে পার্থক্য স্যার। কিন্তু প্রোডাক্টের ক্ষেত্রে সবকিছু একই পাবেন স্যার, কোনো সমস্যা নেই।
thank you ভাইয়া। আমি আসলে এই কোশ্চেনটা, জি আমি এই কোশ্চেনটা আপনার থেকে জানতে চাচ্ছিলাম। আর একটা সমস্যা হচ্ছে যে ভাইয়া, আমি যখন এসিটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করব, তো সব জায়গায় কি আপনাদের সার্ভিসটা অ্যাভেলেবেল হবে তো ডিলার পয়েন্ট থেকে পারচেস করলে?
আচ্ছা, সার্ভিসের ক্ষেত্রে হচ্ছে সকল সার্ভিস পাবেন, শুধু ইনস্টলেশন ছাড়া।
আচ্ছা, মানে ডিলার পয়েন্ট থেকে কিনলেও আমি যে কোনো সার্ভিস আপনাদের সারা বাংলাদেশ থেকে পাবো তো?
সকল, জি, সকল সার্ভিস Hisense থেকে পাবেন, শুধু ইনস্টলেশনটি ছাড়া।
আচ্ছা, ইনস্টলেশনটি ছাড়া সকল সার্ভিস আমরা Hisense থেকেই পাবো ইনশাল্লাহ।
জি, যেভাবে ওয়ারেন্টিতে যেভাবে আছে ওভাবেই পাবেন।
ভাইয়া ঠিক আছে, আমরা আজকে আপনার থেকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আবার পরে কথা হবে ইনশাল্লাহ ভাইয়া।
ঠিক আছে,
জি, thank you.
ইনশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন স্যার।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি হচ্ছে যে কথা বলতে বলতে আমি তিনটা প্রশ্ন মানে করতে চেয়েছিলাম, আমি দুইটা করেছি, আর একটা প্রশ্ন আমি ভুলে গেছি। I think আপনি এতক্ষণে শিওর হয়ে গেছেন যে আমাদের প্রোডাক্টগুলো 100% জেনুইন অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, এবং আপনাদেরকে আমরা লাইভে রেখে যেই call centre, officially call centre কোম্পানির যে নাম্বারটা আছে, এই নাম্বারে ফোন করে কিন্তু আমি ডিরেক্টলি কথা বলেছি। ওনারা বলল যে ডিলার পয়েন্ট আর শোরুমের মাঝে পার্থক্য জাস্ট এতটুকুই, ও তিনটা কোশ্চেনের মধ্যে আমি কিন্তু একসাথে দুইটা কোশ্চেন করে ফেলেছি মনে হয় মেবি, যে ডিলার পয়েন্ট আপনাদের প্রোডাক্টগুলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিনা। তো উনি দুইটা কোশ্চেনের অ্যান্সার একইভাবে দিয়ে দিলেন যে ওই প্রোডাক্টগুলো শোরুমে একটা নিয়মকানুন থাকে, ওই নিয়মকানুনের বাইরে শোরুমের লোকেরা যেতে পারে না। আর হচ্ছে আপনি ডিলার পয়েন্ট থেকে ওরা মাসে অনেক কোয়ান্টিটি সেল করে, যার কারণে ওরা অনলাইন প্রাইস থেকে একটা একটু কম প্রাইস দিতে পারে। আর প্রোডাক্ট দুইটা একই, শোরুমের প্রোডাক্ট যা, আমাদের ডিলার পয়েন্টের প্রোডাক্ট কি তা, সেম প্রোডাক্ট। এখন আশা করছি আপনাদের কনফিউশন 100% দূর করতে পেরেছি। এরপরেও যদি আপনার কোনো ধরনের কোনো কনফিউশন থাকে, আপনি ডিরেক্টলি আমাদের শপে চলে আসবেন, আমরা আপনাকে পাই টু পাই সব কিছু বুঝিয়ে তারপর আমরা এসিগুলো সেল করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনি দেখেন আমাদের এসি যে কপার পাইপের মধ্যে কিন্তু কিউআর কোড দেওয়া আছে। হ্যাঁ, তো ইনশাল্লাহ এর থেকে আসলে ভালো কোনো তথ্য আপনাকে আমি এই মুহূর্তে দিতে পারছি না। যদি আপনার আরও কোনো ডিপলি কোনো তথ্য প্রয়োজন হয়, আপনি অবশ্যই আমাদের শপে আসবেন। আজকে আমরা ভিডিও করছি আমাদের অফিস রুম থেকে। আমরা কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে দু একটা জিনিস দেখিয়ে তারপর আমরা আমাদের ডিসপ্লে সেন্টারে যে প্রাইসগুলো বলে দিব। আমাদের কাছে Hisense এর ইনভার্টার 1 টন, 1.5 টন, 2 টন মডেলগুলো পেয়ে যাবেন। নন ইনভার্টার 1.5 টনটা কিন্তু পেয়ে যাবেন। নন ইনভার্টার 1 টন, 1.5 টন, 2 টনও হবে। জাস্ট 1.5 টনটার প্রাইস আমরা আজকে আপনাদেরকে পাবলিশ করবো ইনশাল্লাহ। তো আপনি আমাদের থেকে Hisense এর এসিগুলো আসলে কেন পারচেস করবেন, আমি একটু মাইক্রোফোনটা লাগাই নেই। প্রথমত আপনি একই এসি সাশ্রয়ী দামে আমাদের থেকে পাচ্ছেন। দ্বিতীয়ত আমরা আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে ঢাকা সিটির মধ্যে হলে আমরা আপনার বাসা পর্যন্ত ডেলিভারি করে দিব, ফিটিং করে দিব এবং ফিটিং করার জন্য যে লোহার অ্যাঙ্গেলটা প্রয়োজন সেই লোহার অ্যাঙ্গেলটাও কিন্তু দিয়ে দিব। তো Hisense এর এই আউটডোরগুলো এত মানে ওজন আর হচ্ছে যে এত পাকাপোক্ত, আপনি জাস্ট যদি ফিজিক্যালি শপে না আসেন বা না দেখেন তাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না। তো আমাদের বাংলাদেশে কিন্তু এই প্রথম 34টা লেয়ারে তৈরি Hisense এর আউটডোর।
ভাই কি বলেন, আমি তো জানি 24টা থাকে।
আপনি এটা জানেন ভাই, 24 থেকে 27টা পর্যন্ত সর্বোচ্চ অন্যান্য ব্র্যান্ডের লেয়ার হয়, কিন্তু Hisense এর লেয়ারগুলো কিন্তু 34টা লেয়ার। হ্যাঁ, আমি যদি আপনাকে এক এক করে গুনে দেখাই, নিচে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34, উপরে দুইটা লেয়ার আছে। হ্যাঁ, তো আপনি এই মোটামুটি 33-34টা লেয়ারে আপনি Hisense এর একটা আউটডোর সম্পূর্ণ এসি পাচ্ছেন। পাশাপাশি যে ফিনগুলো আছে দেখেন, এত ঘন ফিন আপনি I think অন্য কোনো ব্র্যান্ডে পাবেন না। আপনার লেয়ার যত বেশি হবে, ফিন যত ঘন হবে, আপনার এসির কুলিং ক্যাপাসিটি তত বেশি, তত ভালো কুলিং দিবে, তত স্ট্রং কুলিং আপনার রুমকে কিন্তু সে দ্রুত সময়ের মধ্যে করে দিবে। তো এই ছিল আমাদের Hisense এর আউটডোরটা। তো ইনডোর তো আমরা সবসময় আপনাদেরকে দেখাই ইনশাল্লাহ, এবং খুবই ভালো আউটডোর। আপনার যদি আমার মতো কয়েকজন লোক বসে থাকেন, হ্যাঁ, উঠে বসে বসে থাকতে পারবেন, কোনো সমস্যা হবে না।
ভাই
একদমই পাকাপোক্ত একটা আউটডোর ইনশাল্লাহ। তো আমার ওজন মোটামুটি 70 কেজির মতো ইনশাল্লাহ। আপনারা যদি আরও কোনো ওয়েল্টেবল মানুষ এটাতে উঠতে চান আপনারা উঠতে পারবেন। তো এখন আমরা চলেন আমরা বিস্তারিত ডিসপ্লে সেন্টারে চলে যাই, সেখানে যেয়ে আমরা এসির আউটডোরটা তো দেখাই দিলাম, ইনডোরগুলোর যে ফিচার্স আছে সবগুলো ফিচার্স দেখাবো, প্রাইস নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। ভাই চলেন। তো আমরা আমাদের ডিসপ্লে সেন্টারে চলে আসছি। এখন আমরা আপনাদেরকে এসির প্রাইসগুলো বলে দিব। মোটামুটি বেসিক থেকে অ্যাডভান্স প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখন জাস্ট প্রাইস নিয়ে আলোচনা করবো আর টুকটাক ফিচার বলে দিব। আপনি একটু কাছে আসেন ভাই। আমরা Hisense এর যে এসিগুলোর ইনডোর আছে, ইনডোর পার্টের যে ফিচার্সগুলো আসলে কোম্পানি উল্লেখ করেছে তার মধ্যে ভোল্টেজ প্রোটেকশনটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই প্রয়োজনীয় একটা ফিচার্স। এই ফিচার্সটা যদি আপনার এসিতে না থাকে, আপনার এসিগুলো কারেন্টের আপ ডাউন করার কারণে যেই ভোল্টেজের সমস্যাটা হয়, এই ভোল্টেজে কিন্তু আপনার এই প্রোটেকশন না থাকার কারণে পুড়ে যাওয়ার সম্ভাবনা একদম 100% থাকে। তো আপনি Hisense এর এসিগুলোতে ভোল্টেজ প্রোটেকশনটা বিল্ট ইন পেয়ে যাচ্ছেন, লং ডিস্টেন্স এয়ারফ্লো পেয়ে যাচ্ছেন, energy saving, cost saving, frequency control 10 to 150 hertz কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আমরা কিন্তু Hisense এর সরি একটা জিনিস ভুলে গেছি, ইনডোর আউটডোর পার্টের আমরা ফিন দেখাইছি, ইনডোর পার্টের ফিনটা আপনাদেরকে দেখাই নাই। যে একটু কাছে আসেন ভাই, এই যে দেখেন ইনডোর পার্টের ফিনগুলো কিন্তু 100% কপার এবং গোল্ডফিন কপার কন্ডেন্সার, হ্যাঁ গোল্ডফিন কপার কন্ডেন্সার থাকবে ইনশাল্লাহ। তো আপনি এই আমাদের 1 টন এসিটা, Hisense এর 1 টন এসিটা কোম্পানির এমআরপি মূল্য 56,905 টাকা। আপনি আমাদের থেকে আফটার ডিসকাউন্ট প্রাইসে 45,000 টাকা ছিল। এটা হচ্ছে যে আমাদের শোরুমে যারা হেঁটে কাস্টমার আসেন, ওয়ার্কিং কাস্টমার যারা আসেন তাদের জন্য। তবে আপনি যদি স্পেশালি ভিডিও দেখে আমাদের স্পেশাল কাস্টমার হয়ে আমাদের শপে আসেন, আপনার জন্য আরও 1,500 টাকা ডিসকাউন্ট। That's mean আপনি 43,500 টাকা হলে আপনি Hisense এর ইনভার্টার 1 টন এসি কিনতে পারবেন। এটা 2025 সালে এসে খুবই রেয়ার একটা প্রাইস। এই প্রাইসের মধ্যে আপনি অনলি এসি পাচ্ছেন। যদি আপনার এসির পাশাপাশি আমাদের থেকে আপনি ডেলিভারি নিতে চান, ইনস্টলেশন নিতে চান, উইথ লোহার অ্যাঙ্গেলটা নিতে চান, আপনি ভিডিওতে আমাদের যে কল সেন্টারের কথা বলেছিলাম, আপনি হয়তো বা দেখতে পেয়েছিলেন যে কিছুক্ষণ আগে আমরা কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলছিলাম, তখন সে বলছিল ভাই সব সার্ভিস দিবে, শুধুমাত্র ডেলিভারি চার্জ, ফিটিং সার্ভিসটা ছাড়া। তো ফিটিং সার্ভিসটা কোথাও কোনো জায়গায় আপনাকে ফ্রিতে করে দিবে না, যারাই আপনাকে ফ্রি বলবে তারা এসির প্রাইসের সাথে অলরেডি আপনাকে ফিটিং চার্জটা অ্যাড করে আপনাকে ফ্রি বলতেছে। সো আমরা এসির প্রাইসের সাথে ফিটিং চার্জ, ডেলিভারি চার্জ, লোহার অ্যাঙ্গেলের কোনো চার্জ অ্যাড করিনি, শুধুমাত্র এসির প্রাইস দিচ্ছি। যদি আপনার এই প্রাইসে অনলি এসি প্রয়োজন হয়, আপনি অনলি এসি নিতে পারবেন। যদি আপনার এসির পাশাপাশি আপনার ওই তিনটা সার্ভিসের প্রয়োজন হয়, লাইক ডেলিভারি, ফিটিং উইথ লোহার অ্যাঙ্গেল, এই তিনটা সার্ভিস আমরা ঢাকা সিটিতে 3000 টাকা করে দিচ্ছি। মানে 3000 টাকায় আমরা আপনার বাসা পর্যন্ত এসি দিয়ে আসবো, লোহার অ্যাঙ্গেল দিয়ে ফিটিং করে দেবো এবং ফিটিং চার্জ সব কিছু 3000 টাকা। আপনি 3000 টাকা দিয়ে আমাদের থেকে শুধুমাত্র ঠান্ডা হওয়া পর্যন্ত এটা অপেক্ষা করতে হবে। আমরা আপনাকে বাতাস টাতাস খাইয়ে তারপর টাকা নিয়ে চলে আসবো বাসা থেকে ইনশাল্লাহ। তো আপনি 1 টন কিনতে পারেন 43,500 টাকায়। আর 1.5 টনটা আমাদের লাস্ট কয়েকদিন একদমই বেস্ট সেলিং, যেটা হচ্ছে যে বাংলাদেশে আমরা কি বলবো, আমাদের ঢাকা বলেন ঢাকার বাহিরে বলেন, ম্যাক্সিমাম রুমের সাইজগুলো আসলে 1.5 টন সাইজের হয়ে থাকে। তো আপনি 1.5 টনটা আমাদের থেকে কিনতে পারবেন মাত্র 55,000 টাকা হলে।
আপনি বিশ্বাস করেন ভাই, 55,000 টাকায় আপনি একটা ইনভার্টার এসি কিনতে পারছেন, তাও আবার অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি সহ। এটা
ভাই এত কমে প্রাইসে দিচ্ছেন, এটা কি আপনার ওয়ারেন্টি গ্যারান্টি তাহলে কি কম থাকবে?
না ভাই, আমি তো আপনাকে ওই যে কোম্পানি কল সেন্টারে ফোন দিয়ে ডিরেক্টলি কথা বলে দিলাম, ওয়ারেন্টি গ্যারান্টি সেম।
জি জি।
আপনি শোরুম থেকে যে ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন আমাদের এখানে সেম ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন। কোম্পানি তো আর একই প্রোডাক্ট দুই রকমভাবে তৈরি করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এইটুকু কমন সেন্স আসলে কাস্টমারদের থাকা উচিত যে একই প্রোডাক্ট কোম্পানি দুই রকমভাবে কীভাবে তৈরি করবে।
জি জি।
অনেকেই আসলে শোরুমগুলোতে যে প্রতারণার শিকার হন, যদি আপনাকে এমন কোনো ব্যক্তি বলে থাকে যে হচ্ছে যে আপনি আমাদের শোরুম থেকে কিনলে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন বা ডিলার পয়েন্ট থেকে কিনলে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না, আপনি ওই শোরুম থেকে যে ব্যক্তি কথাটা বলেছে তাকে কানে টেনে ধরে আমাদের কাছে নিয়ে আসবেন, ওর বিরুদ্ধে মামলা হবে ভাই।
আমরা কিন্তু শুরুতে আমরা তো শুরুতেই কিন্তু প্রুফই দিয়ে দিছি কাস্টমার সাপোর্টের কথা বলে।
হ্যাঁ, আমরা কথা বলে আপনাকে প্রুফ দিয়ে দিলাম। তো আপনি আমাদের থেকে ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন 4 বছর পিসিবি পার্টস, 2 বছর ফ্রি সার্ভিস আর 12 বছর কম্প্রেসার। এই যে দেখেন এখানে লিখে আছে 12 বছর কম্প্রেসার, 4 বছর মেইন বোর্ড, পিসিবি পার্টস সব কিছু, আর 2 বছর ফ্রি সার্ভিস কিন্তু আপনি পাচ্ছেন। তো এই ছিল Hisense 1.5 টনের প্রাইস। আর 2 টন যদি কেউ নিতে চান, 2 টনের প্রাইস পড়বে অনলি AC price 71,000 টাকা। প্রাইসগুলো আসলে ফিক্সড, কতদিন পর্যন্ত থাকবে তার কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। আপনি এমন হতে পারে ভিডিওটা দেখার দুদিন পরে ফোন দিয়েছেন, তখন এই প্রাইস নেওয়া থাকতে পারে, ঠিক আছে? তবে দ্রুত সময় চেষ্টা করবেন, দামগুলো দিন দিন বেড়ে যাচ্ছে, গরম পড়তেছে, এসির দামও অনেক বেশি বাড়তেছে। আপনি দামগুলো বেড়ে যাবার আগে এসিটা পারচেস করে নেন। প্রাইস মাত্র 2 টন 72,000 টাকা, 1.5 টনের প্রাইস 55,000 টাকা, 1 টনের প্রাইস 43,000 টাকা। এই ছিল আমাদের Hisense এর প্রাইস। আমাদের কাছে কিন্তু Hisense ছাড়াও গ্রি এসি আছে। যদি কেউ গ্রি এসি কিনতে চান, এই যে দেখেন গ্রি আমাদের কাছে 1 টন 1.5 টন রাখা আছে, 2 টনও আছে। তো আপনি আমাদের কাছে কয়টা মডেল পাবেন গ্রি এসিতে? XPUV পাবেন 2025-এর লেটেস্ট মডেল, XFB পাবেন তার আগের মডেলটা। XFBটা আসলে বেশি চলে, তো XFBর 1 টনটা আমাদের কাছে রাখা আছে, আপনি 1 টনটা নিতে পারবেন মাত্র 48,500 টাকা হলে। তো আপনি 48,500 টাকা হলে আপনি গিরি 1 টন নিতে পারছেন। দ্বিতীয়ত পাচ্ছেন আপনি 1.5 টন, গিরি 1.5 টন পাচ্ছেন আপনি 66,500 টাকা। তবে ভিডিওর কাস্টমারদের জন্য 1,500 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 65,000 টাকা হলে আপনি গিরি 1.5 টন এসিটা নিতে পারবেন। মানে 1,500 টাকা তো আমাদের শোরুম থেকে ডিসকাউন্ট দিচ্ছি, কিন্তু এমআরপি থেকে কিন্তু আপনাকে হিউজ ডিসকাউন্ট দিচ্ছি। দেখেন কোম্পানি এমআরপি 79,390 টাকা, আফটার ডিসকাউন্ট প্রাইস 65,000 টাকা। গিরি এসি যারা কিনবেন ইনশাল্লাহ এই প্রাইসের মধ্যে আপনি কিন্তু নিতে পারবেন। এর বাইরে আমাদের কাছে হায়ার হবে। হায়ার আমাদের কাছে এনার্জি কুলটার আসলে স্টক শেষ হয়ে গেছে। আমরা গত ভিডিওতে বলেছিলাম যে এনার্জি কুলটা খুবই লিমিটেড স্টকে থাকে সবসময়। ইনশাল্লাহ আপনি ভিডিও পাবলিশ হতে হতে এনার্জি কুলটা চলে আসবে, কোনো সমস্যা নাই, আমরা অর্ডার দিয়ে ফেলেছি অলরেডি। তো আপনি 1 টন ক্লিন কুল নিতে পারবেন আমাদের থেকে মাত্র 45,500 টাকা হলে। ক্লিন কুলের 1.6 টন, এই যে উপরে রাখা আছে 1.6 টন নিতে পারবেন মাত্র 58,500 টাকা হলে, তো 58,500 টাকা না, আমরা এটার মধ্যে 1500 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 57,000, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। মাত্র 57,500 টাকা হলে আপনি ক্লিন কুল 1.6 টন নিতে পারবেন উইথ অফিসিয়াল ওয়ারেন্টি। তারপরে আপনি এনার্জিগুলো যেটা আছে এখানে ডিসপ্লেটা খালি হয়ে গেছে, ডিসপ্লেতে খুলে নিয়ে গেছে কাস্টমার, তো আপনি ওই এনার্জিগুলো নিতে পারবেন 57,500 টাকা হলে। Clean cool energy cool same product, just ডিজাইনের পার্থক্য, এই আর তেমন কিছু না। তো আজকে আর আমরা কথা বাড়াচ্ছি না, ইনশাল্লাহ আমি চেষ্টা করেছি আপনাদের একদম সর্বোত্তমভাবে, সর্বোচ্চভাবে আপনাদের মনের কনফিউশনগুলো দূর করার জন্য। তো একটা ভিডিওতে আসলে অনেক কথা বলে সব কিছু শেষ করা যাবে না, আপনি ডিরেক্টলি আমাদের শপে আসেন, আপনার যদি আদার্স কোনো কোশ্চেন থাকে আমরা আপনাকে ডিরেক্টলি কোম্পানির সাথে কমিউনিকেট করিয়ে আপনার সমস্ত কোশ্চেনের অ্যান্সারগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে আল্লাহ অনেক ভালো রাখবে, সুস্থ রাখবে এই প্রত্যাশা নিয়ে আমরা আজকে বিদায় নিব। তার আগে আমাদের শপ লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের shop location Dhaka Kakrail Shantinagar road, Karnaphuli garden city মার্কেটের নিচতলায়। আপনি একটা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের নিচতলায় একটা এসি শোরুম, আমাদের এক পাশে এসি রাখা আছে আর এক পাশে টিভি রাখা আছে। আমাদের শপের নাম বারাকা ইমার্ট। আপনি বারাকা ইমার্টে আসলে কিন্তু এই প্রাইসে আমাদের থেকে আপনি এসিগুলো পারচেস করতে পারবেন। আজকের মধ্যে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।